বাড়ি দিছে, লোহার রড দেয়, এন বাড়ি দিছে।
কই সে লোক কোথায় কোথায়?
আছে
অন্যান্য বাড়াইছে ভাই,
খাবার দিছে নি?
আহারে, না না, এটা ভাই ঠিক করে নাই, এটা ঠিক করে নাই, এই কাজটা ঠিক করে নাই।
বাড়াইছে বুকের মধ্যে ভাই। আমরা কি মানুষ না ভাই? আমরা কি মানুষ না ভাই? না কাম লিডার গাড়িতে কাম করি দেখি আমরা মানুষ না ভাই? গরিব মানুষ দেখে আমরা মানুষ না, আমরা বিচার পাব না ভাই?
না আমরা অমানবিক ঘটনা, এমন ঘটনা মানুষের দ্বারা হইতে পারে না। এটা শয়তান ছাড়া কেউ কাজ করতে পারে না এমন কাজ। কি আঘাত পাইছে? কি হয়েছে ভাই?
হ্যাঁ, এনে মারামারি করছে, দেখছেন?
কি হয়েছে?
এনে এনে বাড়ি দিছে, এনে ই করছে, দেখছেন না? দেন
মারামারি লাগলো কি নিয়ে? চাপেন চাপেন, সাইডে চাপেন, গাড়ি আসছে। সাবধান।
তো আপনার কথা যাই, দুলাল একটু ডাক দে, দুলাল দে।
এটা কি শুধু শুধু মারছে?
হ্যাঁ, হুদা দি মারছে, হুদা দি, একবার হুদা দি। আর্মি আর্মি আনুম রাখেন, আর্মি আনুম, আর্মি আনুম। আমি মেশিন আমি মেশিন। উনি আছে গুনার মাল ভাঙুম, উনি কাই করম চুপ দাও। আমি কই ভাই ব্যবহারটা ভালো করেন। উনি এরকম করছে, আপনি ব্যবহারটা এরকম করেন কে? উনি আমার টাকা ডালাইছে, এ বাড়ি দিছে। আপনি বলে আবার চিনেন, ব্যাগ কটা ধরো মার মানুষ রাখেন। আপনি আপনি বাড়ি দিছেন, আমি থাপড় দিছেন, রাখেন, থাপড় দিছেন ভাইয়া, ব্যাগ কটাইছেন, এই গেলে তো ব্যাগ কটা ধরম। আর মানু মহান অনার ম্যাডাম আচ্ছা গেরাজ না দিছেন না, আমি সব চিনি, সব কটা চিনি। আর ম্যাডাম রাখেন, ওই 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 আর ম্যাডাম ওখানে
না না না, শুধু শুধু মারা তো ঠিক না।
ওই উনি কই আর ম্যাডাম ওখানে আমার আমার বাড়ি দিছে, দেখছেন এখানে, দেখছেন এখানে?
দেখেন ভাই, ছিড়া বিড়া হালাইছে। বাবা আপনি এনে মনে করেন তিনটা চারটা ঘুষি দিছে, আর হ্যাঁ মনে করেন
ওখানে আপনি কারা ভাই? আমি আপনি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারলো কি কারণে? আমি তো হিসাবে জানি।
মারলো কি কারণ শুনুন, এরো লিটা ভাঙ মারাইছি, এরো লিটা ভাঙ মারাইছি, বুঝছেন?
এদিকে যাবেন, এদিকে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা ভাঙ্গা অবস্থায় হে ফালাইব ধরে, ওরা কয় ভাই এত দূর না পারবো না, এখানে ফালান। তো এটা কইছে বাদে আমি কইছি কাকা এটা ভাঙ্গা পারবো না, তাহলে জায়গা অন্য গাড়িতে ভাঙেন, এখানে আমার দোষ।
মারে দিল
না না না,
তো দোষ না, ওই যে মুটা হে ফলাইলো কই, হে কয় করম তুই কই যাস? আমি কই ভাই ব্যবহারটা আছে, আমি তো ভাই ব্যবহারটা ভালো করেন, ব্যবহার করেন কে এরকম করছি। আমার ধাক্কা হালাই দিছে, ধাক্কা দিয়ে হালাই ঘুষি দিছে, দেখছেন? পরে লাঠিতে বাড়ি দিছে, এখানে রেজে যে করা আসল ব্যাগ করা আতুন নিয়েছে, লাঠি নিয়েছে, অনেক রড অনেক অনেক আছে। আমার এখন বাড়ি দিছে, লোহার রড দেয়, এখন বাড়ি দিছে।
কই সে লোক কোথায় কোথায়?
আছে এখানে আছে, এই যে একজন, এই যে একজন, আমার বাড়ি চলে এখানে, আমার বাড়ি হলে তুমি এই যে বুঝিয়ে যাও, বুঝছো?
ওই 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 ভাই ভাই, আপনি চুপ করেন, আপনার মুখ থেকে শুনছি না, না অনেক ভাইয়ের মুখ থেকে।
হ্যাঁ, উনি উনি ছিল না।
ভাই কি হয়েছে ভাই একটু কম। না না, আপনি আপনি কথা বলেন না।
কেরা মারলো, কেরা?
এদিকে আন, এদিকে আন, এদিকে আন, বসেন বসেন, এখানে বসেন। মানে কি নিয়ে লাগছে একটু বলেন।
আই ভাঙাইবে, ইট ভাঙাইবে আইছে।
এই ইট ভাঙতাইছে,
আই এরা ওই যে
এটা লাগছে ভাই, নামন লাগবো, নামন লাগবো।
এই মানে এখানে না।
তারপরে ও ই করছে, কই না আমি এনে ই করবাম না জায়গা। তারপর ও এই যে আমার কাকাই কইছে কি, এই তো আর বেশি দু একজন করে করে আপনি কষ্ট করে করে এই কথা কই হয় রে, ও যাইবা লাগছে, যাই রে ওর দিছে বকা।
এই যে একটা এই যে এই যে একজন অনেক থাপড়াইছে আমারে উনি।
তারপর ও যাই কয় কি, ও আবার এসে দাম করে থাবল মারছে, দাম করে থাবল মারছে,
এই যে এই যে মেন নায়ক হলো উনি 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 ওনার বাড়ি কোথায়?
এই লোকে প্রথমে ধরছে।
ওনার বাড়ি কোথায়?
দাম করে কি থাবল মারছে।
ওনার বাড়ি কোথায়? দেখছেন?
তারপরে
এই দেন,
তুই এডি তুই এডি করলি কে?
আপনার কথা
থাবড় দিছে তো থাবড় দিছে, মানুষ নাই দেশে।
আমার
আপনার আপনার থাপড় দিছি আমি,
তুই এমনি বাইরে যাবি, তুই এমনি বাইরে যাবি নি, তুই এমনি বাইরে যাবি নি,
আমার দুই গালের মধ্যে অন্যান্য বাড়াইছে ভাই,
থাপড় দিছি
তুই এমনি বাইরে যাবি নি।
আহারে,
বাড়া দিছে বুকের মধ্যে ভাই।
হ্যাঁ,
আমরা কি মানুষ না ভাই?
না না, এটা ভাই ঠিক করে নাই, এটা ঠিক করে নাই, এই কাজটা ঠিক করে নাই।
থাবড় দিছে কে?
আমরা কি মানুষ না ভাই? না কাম লিডার গাড়িতে কাম করি দেখে আমরা মানুষ না ভাই?
কে লিগা দিছে?
গরিব মানুষ দেখে আমরা
তুই কস কে?
না না,
তা তুই কবি না তোর
মানুষ না, আমরা বিচার পাব না ভাই?
পাবেন পাবেন, বিচার
থাবড় দিছে কে লিগা দিছে?
আপনার কথাও
পাবেন।
তুই কবি না?
কইছি আমি, আমি আপনার কথা কইছি।
তোর থাবড় দিছে তুই কবি না কে লিগা দিছে? তুই ক, না তুই কস কে কে থাবড় দিছে?
আমরা তো বিচার না ভাই কোন
কালো
কে লিগা দিল?
অত
আপনি কই আপনি এখানে মারেন গাছ দাবা করে এখানে বলতে আমার
অত কথা কর দরকার নেই।
আগে মারছে কেন?
ওই পাড়াইছে আমারে, বাড়া দিছে।
ওই আগে মারছে কেন? আমরা এতে খাড়া খাড়া দেখ পালাচ্ছি
এই আগে মারছে আর পরে মারছে, এই দেশে মানুষ নাই, তোরা কি এই দেশে নেতা হয়ে গেছিস তুই?
না, কথা আছে। আমরা নেতা আমি দেখাই নাই, আমরা নেতা আমি দেখাই নাই, আমরা খাড়া খাড়া দেখ পালাচ্ছি, আমরা নেতা আমি দেখলাম, নেতা আমাকে গেলাম
আর তাই এই মানুষগুলি এমনি মাইরে করলি কে? এই মানুষগুলি মাইরে করলি কে?
হে কলে হে কলে আমার ভালো করেছেন,
মানুষগুলি মাইরে করলি কে?
কেন মারছে?
হ্যাঁ, এই মানুষগুলি মাইরে করলি কে?
হে কলে আমার ভালো করেছেন, ভালো করেছেন।
ওই
ওই আপনি
হ্যাঁ,
পাড়া দিছে পরে আমার উস্তাদ দরবার গেছে, উস্তাদ দাদু বাইরে
তিন আপনি
মানুষগুলি মাইরে করলি কে তোরা?
কোনো সময় না।
দেখেন তো কয়টা বাড়ি আমার হুয়া পাড়াইছে, পরে উস্তাদ দরবার গেছে।
ও ও গেছে কোন সময় জানেন?
ওই ফুলার ভাই
হ্যাঁ,
এ এই যে কাটাটা কই যে আমার থাবুর দিছে বাদে ঘুষি দিছে, ও গেছে, ও কয় আমার বাইরে মারবার আছে।
আমি আপনি থামু দিলেন আমার মনে করেন হুয়া
কাহিনী কি? কাহিনী কি এটা কোন?
কাহিনী অবস্থাটা হইছে কি, এখন আইছে বাদে এখন আমার রেখলাম মাল ভাঙি না, আমি লুকাই একজন আহে নাই।
হ্যাঁ হ্যাঁ
তো ওই চাচা নিব ওই ডালে, আমাকে কাকা ওই ডালে ওরা যাই পারবো না, আপনাকে যদি আপোষ করা পারেন তাহলে ভাঙিয়ে দিই।
হ্যাঁ
পরে শেষে ওরা কয় ভাই অত দুনিয়া পারবো না, চারজন আর এখন হলো রিক্সের জায়গা।
হুম হ্যাঁ,
তা আমি কইছি যে ভাই কাকা তাহলে পারবো না, তাহলে যাই অন্য গাড়িতে।
ও দোকানের সামনে রাখছে।
ও এখন ওই যে লাল দাঁড়িয়ে এলা চল না, উনি কাকে পরে ভাঙছেন?
হ্যাঁ,
আমি ভাই ভাঙা পারে আমার লোক কম।
হুম,
পরে আমি গেছি বাদে কয় এই করুন সুদ।
কে কয়?
আমি কই ব্যবহারটা ভাই অন্য পথে হয়ে গেল না, এমন করছি।
কে কয়?
ওই যে ওই যে লাল দাঁড়িয়ে এলাই যেন খারাপ আছে করে ওই যে যে কথা বললেন ওই যে ওই জনই ওই জনই।
কে আসল লাল দাঁড়িয়ে যে? হ্যাঁ,
পরে শেষে ই করছে ওনার আমি আমি এমন করছি এমন করছি এমন করতে উনি আমার এক ঘুষি মারছে।
না না না, এই থাপড় দিছে হেরে থাপড় দিছে।
কথাটা কম কই না, আমি ওখানে আর্মির কাছে যাবো, ওখানে আর্মির কাছে যাবো।
ও আমার, ও আমার, আপনি কাছে জানেন আর কাছে জানেন, থাপড় দিছে নিজের কথা
আমি এই যে পৌরসভায় যাবে লাগছি, তারপরে দেখাইছি আপনাদের।
আমি এটা খাড়া খাড়া দেখ পালাচ্ছি, কথা কাটা কাটা লাগছে
এই যে আমার বাড়ি দিছেন না, এই যে বাড়ি দিছেন পৌরসভায় যাবে লাগছে, আমি নিয়ে বেলাচ্ছি আর্মি আইলো।
যান।
আপনার কথা আমি কইছি, উনি কলে উনি কলে আমার ভালো করে চিনি। ওরা ওরা অনেক বাইরেছে, অনেক বাইরেছে ওরে।
এই
অনেক বাইরে হইছে।
হ্যাঁ হ্যাঁ, লোহার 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 পাইপ দিয়ে বেরিয়েছে।
মাথায় পানি আছে না? পানি ডালেন ভাই, পানি টানি একটু থাকলে দেন না, ওর মাথায় ডালেন
আরেকটা খাটা ছিল ওটা কই অনেক এই
পাইপ কে আর আর কেন বাইরে?
পানি পানি।
যে এই যে এখানে এই যে ওরা অনেক বাইরেছে, আমার ঘুষি দিছে বাদে ও আইছে।
এই যে পানি, এই যে পানি ভাই, তুমি যে এখানে শো শো, এখানে সুন্দর মতো শো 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 শো।
আমি ফিরে গেছি, আমি তো দেখাই আমার আমার আমি।
ভাই আমার ভালো লাগে না ভাই।
আস্তে আস্তে আস্তে।
আরেকজন কেরা?
আরে ভাই একটু মাথায় পানি ঢেলে দেন না। দিয়ে দে ভাই।
থাক থাক ভাই, একটু মাথায় পানি ঢালেন,
আল্লাহ,
আস্তে আস্তে হাত হাত দেন।
আজকে গরিব দেখে মানুষের মার খাই। আল্লাহ,
আসলে কোনো ব্যাপারে মানে মারামারি পর্যায়ে গেলে এটা নিজের কন্ট্রোল করে তুলতে হয়। এখানে সবারই ভুল আছে আর কি। মানে এরা দূরের মানুষ দেখে দূরের মানুষ দেখে একটু আর কি বেশি মারছে, এটা ঠিক হয় নাই, মারাটা ঠিক হয় নাই, বোঝাইলেই হইতো। আর হ্যাঁ তো দোষ নাই,
আমার উস্তাদে না ফিরালাম আমার মাইরা লাইতো।
এদের তো দোষ নাই, দোষ হলো যে মালিক রাখতে বলছে তাদের জন্য।
এই আপনার এখানে যে মালগুলি ভাঙবা এলেন, আপনি এই টানা মানা লাগলো, আপনি এগুলি কন্ট্রোল করলেন না কেন?
খাম ওঠে কেন?
খামুড়ে আপনার এখানে যে আনলেন এরা ভাঙা পারবো না, তো এই গ্যাঞ্জামটা আপনি লাগাইলো, আপনি এটি কন্ট্রোল করবেন।
বাড়িওয়ালাই কন্ট্রোল করবো না। এই না তো কাকা, আপনি যেহেতু এগুলার এটা আপনার ঠিক হয়
এই রডটা যে, এই যে রডটা যে বাইরে আইছে,
এই যে মেন নাই
নাই,
এই যে রডটা বাইরে আইছে, এখানে কে?
কলোনি মেন নাই অনে অনে যাও ইয়ে যাবো।
এগুলো তো অমায়িক হয়েছে।
আপনি আর্মির কাছে যান, পুলিশের কাছে যান, সব নিয়ে হয় না, মানুষ সামানি যান, এগুলো আগে আর্মির কাছে যান।
আ আই কারণ
এই দেশে হেডাম হয়ে গেছে তোমরা, টেটির বালা রড দিয়ে বাইরে আইবে একজন।
যান যান যান, এটা রিক্সা লন, ও রিক্সা, এই রিক্সা ঘুরান তো,
আর আপনি মেয়ে একটা মানুষ কাম করেন, আপনার দায়িত্ব নিয়ে কাম করাই দইব।
ঘুরান ঘুরান
এই মানুষগুলি যে ক্ষতি করলো, আপনি কি করলেন এনে বইয়া?
ভাই। ওরে ওরে ডাক্তার কাছে নিতে হইব, ডাক্তার কাছে নিতে।
হ্যাঁ,
ওই যে রিক্সা আসতেছে,
নিচে আসলেন আপনারা কেন যাবেন? সব নিচে থাকেন কেন? আপনার কামের আপনার কামের কি জায়গায় আপনি কেন নিচে থাকেন? কোন হিসাবে কেন থাকেন আপনি নিচে?
এর অবস্থা অনেক খারাপ কিন্তু।
ওখান খারে আমার কইছে আমি যাম বাঙ্গাম না যাম যাবে চয় যাবেন।
আচ্ছা ভাঙবো না, ভালো কথা, একবার ভাঙা পারবো না, আর যাইবো আপনি আরেকটা এনে ভাঙবেন, সমস্যা কি?
ওই ভাই, ওই ওরে নিয়ে যাইতে হবে, ডাক্তার কাছে নিতে হইব,
আর এনে খারাপ লাগবো, হ্যাডাম সুদার লাগবো, কারণ কি? কুতুব হয়ে গেছে এই দেশে।
আরে আরে আত্মটা বেরিয়েছে, আত্মটা বেরিয়েছে।
হ্যাঁ,
এ ডাক্তার কাছে নিতে হইব।
এই আগে মুসল লাগবো না, আর্মির কাছে আর থানায় যান আগে, থানায় থেকে মামলা খাবেন আগে থানায়।
ও এখন থাকে, আমি আর্মি নিয়ে আই.
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, এটা রিক্সা আরে মিয়া, ও যান লাগবো না, যাইবো কোন দেশে যাবেন, আগে আগে থানায় যান।
ওই ওনার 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 জায়গার জন্য ওনার জায়গার জন্য ওনার তার দোকান কেমনে করে ওনার জায়গা।
আরে নিয়ে যান, নিয়ে যান, আগে থানায় যান।
আপনার কথাও আমি কইছি, দেখেন আমার
এটা উঠান, রিক্সা উঠান,
রিক্সা রিক্সা
রিক্সা উঠান, তারপরে এই দেশে কুতুব কেরা কি আছে দেহ যাবে না।
এর সাথে আরেকজন পাঠাই দেব।
রডটা বাইরে চিন্তা করো।
ওঠো ওঠো ওঠো,
এই এই আগে ডাইরেক্ট থানায় যান,
আস্তে আস্তে আস্তে। ওই একজন উঠেন, একজন উঠেন, একজন উঠেন।
থানায় থেকে আরে চিকিৎসা রন যান, আগে ডাইরেক্ট থানায় যান।
হ্যাঁ হ্যাঁ,
ওই যাইবার যাইবেন,
এই যে যে মারলো, এর এইভাবে মারাটা ঠিক হয় নাই।
চিন্তা করো, রড দিয়ে বাইরে তালা বালা কইরা ফেলা।
এ দূরের মানুষ দেখে আরে যেমনি মনে এমনি মারতাস
এই দেশে কত বড় হেডাম হয়ে হেডালা মালা লুক হয়ে গেছে গা। সুদার মধ্যে নাকি বাল একজনের হেডাম কিরে সুদায়।
চোরের।
চোর এইভাবে মানুষ পিটায় না, এটা ঠিক হয় নাই।
আর আপনি মিয়া কামে লোক আনছেন, আপনার লোক পছন্দ হইলে হইব, না হইলে বিদায় করে দিবেন। আপনার লোকে এই মেন আসামি হইবেন আপনি,
এই তো হইব,
মেন আসামি আপনি। হ্যাঁ, আপনি মেন আসামি। এন একজন লোক আনছেন কাজ করানোর, আপনার সাথে কাজে মিলবো না, সেই লোক চলে যাবো। কেন আপনি সেই লোক মারছেন? আপনি মারছেন এই লোক। হ্যাঁ, আপনি মারছেন এই লোক। কে লিখে এই লোক নরম ভদ্রলোক, ভদ্রলোক এই লোক মিয়া। চিন্তা করো, একজন রড দেয় বাইরে, একজন কত বড় রড হয়ে গেছে গা। ওই যে ইট ভাঙ্গার মেশিনের লোকগুলির বাইরে সমানে আইরা বাসামি করে ফেলাইছে। হ্যাঁ,
এটা এটা ঠিক করে না, এটা
আপনি একটা কাজের লোক আনছেন, আপনার যদি কাজে বনে বনবো, না বনলে আপনি বিদায় করে দিবেন। আপনার লোক কেন মারলেন?
এগুলা অমায়িক, এগুলো ঠিক হয় নাই। এই বাড়িওয়ালার লগে বুঝবো,
এরা পারবো না, ভাঙবো না, চলে যাবো। আইসে আপনি তো বলেন জরিমানা দেন, আপনি জরিমানা চাইছে, তা জরিমানা না চাইলে সেই লোকগুলি মারলেন কেন আপনি? মারলো কি, মারলো কি? আপনি মারছেন মিয়া। হ্যাঁ, আর এই দেশে কত বড় হ্যাডাম হয়ে গেছে, রড দিয়ে একজনের বাইরে গোয়ার মধ্যে আপনি নাটক পাও না, না কি অবস্থা করছে মেয়েটা? মানুষের মাইরের এটা ই আছে, এটা তোর থাপড় দেয়, এটা ঘুষি দেয়, এটা কথা। রড দিয়ে বাইরে সময় মানুষগুলি মেয়ে আহত করে ফেলাইছে। এগুলি কি মেয়ে মানুষের কাম?
এগুলো অমানুষের কাজ।
হ্যাঁ,
আচ্ছা মারামারি লাগছে, হাত দিয়ে ঘুষাঘুষি করে রডটা পিটানোর কি আছে?
ঘুষা ঘুষে কি এটা চর থাপড় দিতে পারে যে বড়, আর চর থাপড়ই কেন দিব? চর থাপড়ও তো দরকার না,
আর এখানে তো এদের সাথে লাগারই কথা না।
চর থাপড়ই তো দরকার না। আমি কাজ করবো রাইছি ভাই, পারলে করলাম, না পারলে না করলাম। আপনি কাজ যদি কই ড্যামারেজ দেন, তখন আপনি কই পারেন যে তুমি করবা না, ড্যামারেজ দিব
হুম হুম
হয় না, আমার কাজে পড়তে হবো না, আমি চলে যাবো, ঝামেলা শেষ।
শেষ
তো সেই মানুষগুলি মাইরা কেন আহত করতে হইব?
না, এটা অমানবিক, এটা অমানবিক, এটা মানুষের কাজ না, এটা শয়তানের কাজ।
হ্যাঁ, মেয়ে রডটা বাইরে সমানে মানুষগুলি ভাই নান্দি বাইস্টি করে ফেলাইছে ইসলামপুরের। রড আর পাইপ নিচে মিয়া, এই যে লেদের সুজন ও আর মনির। এই হ্যাঁ, তোকে যেটা থাপড় দিছে সেই চিহ্নটা দেখা, এই চিহ্নটা দেখা। মানুষ তো তুই দেখিস নি, তুই কতবার নেতা হয়ে গেছা, তুই দেখিস তুই কতবার নেতা হয়ে গেছা এই দেশে, তুই কতবার নেতা হয়ে গেছা, তুই মানুষের রড দিয়ে বেরিয়ে।
আরে
ওই মানুষগুলি সমানে কি অবস্থা, সিনসিনারি এই না, এই যে বেটা ভিডিও করছে না, এই বেটা ভিডিও করছে না, মানুষগুলি সিনসিনারি কি অবস্থা।
ওই আমি হেরে খাড়াই রয়েছি,
হ্যাঁ, ওই ফিরাইবা হুনু, তুমি ফিরাইবার যা যদি শুরু করে দাও তুই কি হইব?
ওই আমরা শুরু করলাম কোথা
হ্যাঁ, ওখানে তুমি পিছ খাইছো না।
বিশ হাজার নাকি অনেকে আমরা মারছি, আমি লাঠি জোড়া
হ্যাঁ, তোরা না মারলে এই মানুষগুলি তিনটা আহত হইলো কেমনে? দুইটা আহত হইছে, দুইটা আহত হইছে, আহত কি দুইটা হইছে?
অনেকে আমি একলা আর দুই হয়েছে, হারা হারা ওটা একসাথে লাগিয়ে গেছে।
হ্যাঁ, আহত দুইটা হইছে।
মানে আমরা তো এর ভিতরে কাম করবো লাগছে, একসাথে লাগিয়ে গেছে ওটা।
একজন যদি কাম না করে তার জোর করে অবস্থায় কাম করানো যাইব না, তার মতন হয়ে যাইব গা,
করানো যাইব না।
আমি পারুম না, আমি চলে যাবো। আপনার কাছে ড্যামারেজ চাই কয়খানা ড্যামারেজ চাইতেছি আপনার
এই যদি কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট যদি না পোষায়, না ভালো লাগে করবো গা, যাইবো গা, মানে জোর করে তো করানো যাইব না।
যাইব গা। হ্যাঁ,
ওই আমরা আমরা আমি কিটা পারিছি, ওই আমি
ওই কিটা বাইরেছে, পুলিশ আইলে সব পুলিশ আইলে বাইরে কিটা বাইরেছে।
কিটা পারিছি, আমরা কিটা পারিছি, আপনি আবার দেখছেন?
হ্যাঁ,
আহ
ওই ওই দোকানে হাত দিয়ে কি পুটকি ভাড়া লাইছে নি ওই দোকানদারে?
আরে কি হয়েছে ঘটনা? হেরা দুজনে আমরা এটা মেশিনে কাম কাম করা লাগছে,
হাত দিছে, হ্যাঁ হাত দিছে ওই দোকানদারে।
মানে আমাকে বাইরে তো
ভাই ওই কি করছে জানেন? ওর সারা বেশি আমার চারটে টাকা দিছে মিয়া, টাকা হালাইছে ওই যে সারা আমি কোন সময় দেখছেন?
মনির ভাই, মনির ভাই, আপনি জঘন্য কাম করছেন, জঘন্য কাম করছেন। এই মানুষগুলি, এই মানুষগুলি আহত হইল কেমনে?
আজ পর্যন্ত দেখছেন কেউ খারাপ করতে? আজ পর্যন্ত দেখছেন কেউ কি করতে?
এই মানুষগুলি আহত হইল কেমনে?
আমি অনেক জায়গায় ওই বাইশটারে ধাক্কা হালাইছে, আমি দৌড়ে গেছি না, আমার ধাক্কা হালাইছে মিয়া।
আপনি মিয়া ওই সুপারভাইজার মিয়া মানুষ মাইরা ফেলান,
তাই কিছু সমাধান আছে, একজন কাম না করলে বাদে
আপনি খাতুন মেম্বার দিয়ে মানুষ মাইরা ফেলান।
না বাইশটারে তো ধাক্কা হালাইছে,
মারণ যায় না, বুঝছেন?
হ্যাঁ,
আমি গেছি সারা বেজে আমার ধাক্কা হালাইছে, আমি নেমে পড়ে গেছি।
মারণ যাইব না। একজন কাম করবার আইলো যদি না করে জোর জবরদস্তি করুন যায় না,
না আমি গেছি সারা, আরে ভাই সুমন ভাই আমার কি ধাক্কাটা হালাইবো? আমি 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 দেখছেন আজ এই বন্ধু এই বন্ধু দেখছেন এই bastola আমি আমি কোন সময় দেখছেন মানুষ আমার হালা করে আমি ভাই কই না, কই নি কই নি সাধারণ ভাই তাই কথা না।
না না, অনেক ফিরে বেড়ে গেলে অনেক ধাক্কা খাওয়া লাগে, কিন্তু মারণ যাইব না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু ফিরে বেড়ে দেয় ধাক্কা লাগাবে, ধাক্কা লাগলেও তার
মাল ভাঙবার আইছে,
ওই আমারে
মাল ভাঙবার
মারণ যাইব না।
ওরা দূরের লোক, এই যে ওরা এসে কয় সারা দেন, ওই আমার ভটকা ধরে মার শুরু করে কি।
আইছে, মাল এখানে নিচে গাড়ি নিয়ে ভাঙবার কয়। ওখানে গাড়ি নামাই পারবো না, গাড়ি নামাই ওরা চলে যাইতাছে, চলে যাইতাছে তো ওখানে পারবো না কে? ও বলে সুদান মুদান করে বকা দিছে। তো আপনি ওখানে পারবেন না, সুদান মুদান করে বকা দিলে তো কি করবো? দুই দুজন নি।
এই জায়গায় কুলাইব নি,
হ্যাঁ, এখান থেকে গাড়ি নামেনি ওই গাড়িটা।
এ তো একদম সরু রাস্তা।
ওই ভাই ভাঙার মেশিন এখান থেকে নামে
হুম, ভাঙা মেশিন এদিকটা ঢুকাইব
তো পারুম
সম্ভব নেই,
না, সম্ভব না,
না বেটা, বেটা পারুম না কয়ে তো তোমার ড্যামারেজ চালাই চাইছে, তোমার কাছে ড্যামারেজ।
কোনোভাবে সম্ভব না।
সম্ভব না। এই দিকটা এখান দিয়ে গাড়ি যাওয়া সম্ভবই না।
আমি হলো নিচে গেছি,
এখান কীভাবে গাড়ি যায়?
কাম ফালাই যায়নি,
মানুষ কম, আমি না কাকা,
মিয়াই গাড়ির স্টাফ মাটির মানুষ।
আমি জানি তো, আমি বাঙ্গেছি না, আমি কাকা আমি তো ধরে দিবেন,
হ্যাঁ,
আমি কইছি দুশো ধরে দেবেন, আমার নিচে খাবো দেবেন না।
মানুষগুলি মিয়া মাটির মানুষ, এই আমার প্রতি বছর কাম করে বেটা, এখান থেকে গাড়ি নামাই পারবো না, মানা করে মানা করে গাড়ি নিয়ে হাঁটা ধরছে।
জোর বস্তি আসেনি।
তো এখানে তার সুদান মুদান কোন লাগবো কে? হ্যাঁ, আর সুদান মুদান করে এখানে রড দিয়ে এই যে ঘরে ঘরে রড দিয়ে বাইরে মানুষগুলি আহত করলো।
যদি শরীরে রাগ হয়ে থাকতো একটা থাপড় দিতি,
হ্যাঁ, রড দিয়ে বাইরে মানুষগুলি কি অবস্থা করছে?
ফিরে রাখবেন না, এটা মিটা দিয়ে সেই চালাইছে বাইরে।
মানে মানুষ আর মানুষ মনে করে না,
আমার কথা হলো আমরা যে জায়গারই হই, ঠিক আছে ভাই, আমার এলাকা দেখে কি আমি ঠিক আছে প্রভাবশালী খাটামু?
অমানুষ এখানে না।
তাইলে আমরা তো পেটের দেখ যে কাজ করে বেড়াইছি। মানবতা জিনিস হলো সবচেয়ে বড় জিনিস।
আসলে যে বিষয়টা, যে ঘটনাটা আপনারা দেখলেন এতক্ষণ, এটা অমায়িক, এটা ঠিক না। আমি একটু সামারি করি, তা হচ্ছে এই যে যে ইটগুলো দেখতেছেন, এই ইটগুলো ভাঙাবে, ভাঙানোর গাড়ি এই সরু রাস্তা দিয়ে বলতেছে, দোকানদারে বলতেছে যে এই সরু রাস্তা দিয়ে নামায়া ওই পাশে ভাঙো, এই রাস্তার এখানে ভাঙা দেবো না বলতেছে দোকানদারে। তো এক কথায় দুই কথায় এরা হলো দূরের থেকে আসতে কাজ করতে, একরে দুই তিন দোকানদার মিলা ইচ্ছা মতো রড দিয়ে ইট দিয়ে পিটাইছে। আপনারা তো ভিডিওতে দেখলেন তাদের কি অবস্থা। তো এই হলো ঘটনা। এটা আসলে অমানবিক ঘটনা, এমন ঘটনা মানুষের দ্বারা হইতে পারে না। এটা শয়তান ছাড়া কেউ কাজ করতে পারে না এমন কাজ। আপনারা আপনাদের মতামত জানাবেন যে এখানে যে ঘটনাটা ঘটলো আসলে এগুলো কি মানুষের কাজ? মানুষ এগুলো করতে পারে? আমি তো মনে করি যে মানুষের মনুষ্যত্ব বোধ যাদের আছে তারা এমন কাজ করতে পারে না। হয়তো দুই একটা চড় থাপড় দিতে পারে ঝগড়াঝাটির মধ্যে। দুই তিন দোকানদার মিলা রড দিয়ে ফিরে মাথা টাথা ফাটায় ফেলাইছে, আর একজন এই বুকে পাড়ায়া তো অবস্থা খারাপ, হাসপাতাল হসপিটাল আছে। তো আপনাদের মতামত জানাবেন আজকের কি ঘটনা। আমি আমি সঠিক বিচার চাই, এই এরকম মানুষের সঠিক বিচার চাই।